আপনারা আফগানিস্তানের বর্তমান অবস্থার দিকে লক্ষ্য করুন। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ কিভাবে অল্প সময়ে ঘুরে দাঁড়িয়েছে। তাদের মুদ্রার মান বেড়েছে, অর্থনৈতিকভাবে তারা দিন দিন সমৃদ্ধ হচ্ছে, কমেছে বেকার সমস্যা। এই যে দিন দিন তাদের উন্নতি অগ্রগতি, এটার একমাত্র কারণ আফগানের তালিবান সরকার মানব রচিত তন্ত্রমন্ত্রকে ছুঁড়ে ফেলে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠা করেছে। তারা শরিয়া প্রতিষ্ঠা করেছে আল্লাহর বলে দেয়া পদ্ধতিতে। এজন্য বিশ্বের কোন মোড়লরা কি বলল তারা তার ধার ধারে না, পাশ্চাত্য কি বলল তারা তার পরোয়া করে না। আল্লাহর বিধান মতে তারা রাষ্ট্র পরিচালনা করছে। এজন্যই সেদেশের জনগণ ইসলামী শরিয়ার ছায়াতলে জীবন যাপনের সুফল পাচ্ছে। বস্তুত তারা তাদের ঈমান ও তাকওয়ার গুণেই আল্লাহর দেয়া বারাকা লাভ করছে। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিতাম। আসলেই তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তারা শরিয়ার সুফল উপভোগ করছে, আর আমরা সেকুলারিজমের জাতাকলে পিষ্ট হয়ে লাঞ্ছনার জীবন যাপন করছি। তাই আসুন আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, সকল হতাশা ও দ্বন্দ্ব বিভেদ ঝেড়ে ফেলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই ভূখণ্ডে ইসলামী শরিয়া বাস্তবায়নের লক্ষ্যে কাজ করি। সেকুলার সিস্টেম ও তাগুতি সংবিধান পুরোপুরি বর্জন করে আল্লাহর বিধান মতে রাষ্ট্র পরিচালনা করি। আর যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে তার জন্য এটা ফরজ যে জমিনে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠার লক্ষ্যে যথাযথ চেষ্টা চালিয়ে যাবে। তার থেকে বিমুখ হওয়ার কোনো সুযোগ নেই, কেননা প্রত্যেক মুসলিমই আল্লাহকে বিধানদাতা হিসেবে বিশ্বাস করে। আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম বা বিধান দানের ক্ষমতা একমাত্র আল্লাহর। আল্লাহ তাআলা আরো বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি তার, হুকুমও তার। তিনি আরো বলেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, হুকুম বা বিধান দানে তিনি কাউকে অংশীদার করেন না। পক্ষান্তরে গণতন্ত্র হলো জনগণকে বিধানদাতা হিসেবে মেনে নেয়া, জনগণের নির্বাচিত প্রতিনিধিকে বিধান প্রণয়নের স্বীকৃতি দেয়া, যা স্পষ্টত আল্লাহর সাথে শিরক করা। যদি বলেন গণতান্ত্রিক সিস্টেমে ক্ষমতায় এসে আমরা আল্লাহর বিধান অনুযায়ী আইন প্রণয়ন করব, আমরা বলবো এটাও আল্লাহর বিধানকে জনগণের ইচ্ছা অভিপ্রায়ের অধীন করা হয়েছে। আল্লাহর কোনো বিধান জনগণের ইচ্ছা অভিপ্রায়ের মুখাপেক্ষী নয়। জনগণ চাইলে তা কার্যকর করবে কিংবা তাতে রদবদল আনবে, এমন সুযোগ কাউকে দেওয়া হয়নি। এক কথায় প্রচলিত এই সেকুলার ব্যবস্থা ও গণতান্ত্রিক পদ্ধতিতে আল্লাহর শরিয়া বাস্তবায়ন করা কখনোই সম্ভব নয়। অতীতেও কেউ পারেনি, ভবিষ্যতেও তা সম্ভব হবে না।
গণতান্ত্রিক এই সিস্টেমে পুরো সংবিধানের 99% আইনও যদি আল্লাহর বিধান অনুযায়ী প্রণয়ন করা হয়, আর 1% যদি মানুষের খেয়াল খুশি মতো হয়, তবুও তা ইসলামী শরিয়া নয়। একটি বিধানও যদি আল্লাহর বিধানের বিপরীত প্রণীত হয় তা কুফর। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনি সিদ্ধান্ত নিন আপনি কার বিধান প্রতিষ্ঠার জন্য কাজ করবেন, আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য নাকি শয়তানের জাহিলি বিধান প্রতিষ্ঠার জন্য? যারা জাহিলি জীবন বিধান চায় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তবে কি তাদের এমন কোন শরীক দেবতা আছে যারা তাদের জন্য দ্বীনের বিধিবিধান দিয়েছে যার অনুমতি আল্লাহ দেননি? আল্লাহ তাআলা আরো বলেন, আফা হুকমাল জাহিলিয়্যাতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। তারা কি তবে জাহিলিয়াতের বিধান চায় আর নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে কেউ অধিক উত্তম?